প্রায় প্রত্যেকটা সংকটে আমি শিক্ষার্থীদের পাশে ছিলাম। অভ্যুত্থানের সময় এবং অভ্যুত্থান পরবর্তী সময়ের কথাও যদি বলি, শিক্ষার্থীদের যে সংকটগুলো, চাকরির বিষয় সংক্রান্ত বিশেষ করে আবেদন ফি কমানো, পিএসসি সংস্কার এবং এই যে ডাকসু আন্দোলন, এগুলো নিয়ে কিন্তু আমি কাজ করেছি। এবং পিএসসি সংস্কারের জন্য আমি প্রায় প্রত্যেকটা হলে আমি কিন্তু গিয়েছি শিক্ষার্থীদের কাছে। এবং এই যে ডাকসুর জন্য যে সর্বশেষ একটা ফাইট, হ্যাঁ, যে আমরণ অনশন, এর জন্য কিন্তু বিভিন্ন হলে, বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের কাজ করে। তো সেই জায়গা থেকে আপনারা যদি মূল্যায়ন করেন যে অন্য ক্যান্ডিডেট যারা আছেন, তারা আসলে এই শিক্ষার্থীদের জন্য অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে বা অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী সময়ের যে আন্দোলনগুলো, কাজগুলো হয়েছে, তারা আসলে শিক্ষার্থীদের কাছে কতটা রিচ করেছে, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা শিক্ষার্থীরা মূল্যায়ন করবে বা তাদের উত্তরগুলো দিতে পারে। আমি একদম হলগুলোতে গিয়ে আমি কাজ করেছি, হলে হলে রুমে রুমে গিয়ে আমি কাজ করেছি। সুতরাং ডিসকানেক্টেড করা তার আসলে কোনো মানেই হয় না। আর প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থীরা আছেন, আপনারা তাদের মন্তব্য নেবেন। এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যে অর্জন অধিকার ভিত্তিক আন্দোলন, এটাই কিন্তু আসলে ডাকসু আন্দোলন। তো এই আন্দোলনের যে একটা ফাইট, সেটা শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট রাজনৈতিক সচেতন, এবং আমি মনে করি যে এই সময় সবচেয়ে বেশি রাজনৈতিক, তো তারা এই বিষয়গুলো খেয়াল করেছে, অবশ্যই খেয়াল করেছে। আর যেটা বললেন যে আহ এক্ষেত্রে এখানে যে উনিশ সালে যে ডাকসু হয়েছিল, সেই ডাকসু আপনার আপনারা বলছেন যে সেই ডাকসু সেই আপনারা সেরকম কোনো কাজ দেখেন। দেখেন, উনিশ সালের যে ডাকসুটা ছিল, সেই ডাকসুতে ছাত্রলীগ আওয়ামী লীগের বাইরে কয়জন আসলে ছিল ফাইট করার জন্য? Something is better than nothing. ওই ডাকসুতে এই দুই চারজন যদি না থাকতো, তাহলে আজকে আমি যেটা বোল্ডলি বলতে চাই যে আজকে এই অভ্যুত্থান এইভাবে হইতো। ওই দুই চারজন থাকার কারণেই তখন আমরা সকাল বিকাল মার খেয়েছি, আবার দাঁড়িয়ে প্রতিবাদ করেছি। আমাদেরকে গ্রেপ্তার করে জেলে দেওয়া হয়েছে, জেল থেকে সরাসরি এসে আমরা আবার প্রতিবাদ করেছি। আমাদের উপরে হামলা করা হয়েছে, হাসপাতালে গিয়েছি, হাসপাতাল থেকে এসে সরাসরি আবার প্রতিবাদ করেছি। এবং সেই সময়টায় আসলে দলমত নির্বিশেষে এই ডাকসু, এই যে একটা ছাতা ছিল, ছায়াতল ছিল, এই ছায়াতলের আশ্রয়ে সবাই এখানে ছিলেন। এখান থেকে সেই প্রতিবাদের স্ফুলিঙ্গ, সেই প্রতিবাদের যদি আপনার হচ্ছে ধারাবাহিকতা, দাবানল বলি, সেটা কিন্তু ধারাবাহিকভাবে এই চব্বিশে এসে কানেক্টেড হয়েছে। সুতরাং সেই ডাকসু যে কিছু করতে পারে নাই সেটা বলাটা একদমই উচিত হবে না। বরং সেই ডাকসু এমন একটা কিছু করে দিয়েছে যেই ডাকসুর কারণে যারা এই উনিশ সালে ডাকসুতে অংশগ্রহণ করতে পারে নাই, যারা বিগত ষোলো বছর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে কাজ করতে পারে নাই, তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উন্মুক্তভাবে কাজ করে। হ্যাঁ, সেই ডাকসুর কারণে আজকে এই ডাকসুতে হ্যাঁ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীরা পার্টিসিপেট করছে। উনিশ সালের ডাকসুতে কিন্তু অনেকেই পার্টিসিপেট করতে পারে নাই। সাদ্দাম, তারপরে হচ্ছে সেই সময়ের শোভনরা ধরে ধরে রুমে নিয়ে গিয়ে ভয় দেখাইছে, ডাকসুতে অংশগ্রহণ করতে চায় না। এখন বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী নির্ভয়ে ডাকসুতে অংশগ্রহণ করতে পারবে। তো এটা উনিশ সালে ডাকসু হওয়ার জন্য, হ্যাঁ, সেই ডাকসুই তো আসলে আমাদেরকে তৈরি করছে। এবং সেই ডাকসু একটা একটা মানে শেল্টার ছিল, একটা ছাতা ছিল, যেখানে বলতে গেলে এর বাস্তবতা যে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা তখন নিজেদের নামে পরিচয় দিতে পারে না, ভয় পাইছে। অনেকেই মানুষ হিসেবে আপনার হচ্ছে মানবতার তাগিদে, হ্যাঁ, তাদের ভিতরে যে আত্মোপলব্ধি, প্রতিবাদী চেতনার তাগিদে তারা এসে বিশ্ববিদ্যালয়ে আমাদের সাথে প্রতিবাদ করছে। আমরা।